খই ভাজবো। প্রথমে আমি জায়গাটা লেপে নিতেছি, এখানে ধান হিল দিব। লেপা হয়ে গেছে। এখন আমি বালিটা পরিষ্কার করে নিব। বালির ভিতর অনেক ময়লা ছিল, তাই ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে ধুয়ে তারপরে এটা আমি রোদে শুকিয়ে নিব। এখন আমি ধানটা হিল দিয়ে দিব। এটা আমি চার পাঁচ ঘন্টার জন্য রাখছিলাম। ধানটা এখন তুলে নিব। কড়ার ভিতরে আমি বালি দিয়ে দিলাম যতটুক পরিমাণে লাগবে। ভালোভাবে বালিটা গরম হয়ে গেলে এখানে আমি ধানটা দিয়ে দিব। এই তো আমার খই হয়ে যেতেছে, মাশাআল্লাহ অনেক ভালো হইতেছে খইটা। এভাবে আমি সবগুলা খই ভেজে নিব। এই খই আপনারা দুধ দিয়ে খেতে পারেন, ছাতু করে খেতে পারেন, পাক দিয়ে খেতে পারেন, গুড় দিয়ে। খই ভাজার সময় জালটা ভালোভাবে দিতে হবে, ভালো জাল না থাকলে খইটা ফুটবে না। আমার খই ভাজা শেষ। এখন আমি খইটা ভালো করে চেলে নিব। আমার খই ভাজা শেষ হয়ে গেছে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।